আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনারা সবাই জানেন আগামী বিশে অক্টোবর বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, বিশেষ করে সেখানে প্রধান শিক্ষকের পদ রয়েছে, প্রাথমিক প্রধান শিক্ষকের পদ রয়েছে এক হাজার একশো বাইশটি। এই পদে এখন পর্যন্ত যারা আজকে সতেরো তারিখ পর্যন্ত যারা আবেদন করেননি তারা অতি দ্রুত আবেদন করে ফেলুন, কেননা বিশ তারিখ বিকাল পাঁচটায় কিন্তু এই আবেদনের সময়সীমা শেষ হয়ে যাবে। ততক্ষণে কিন্তু আপনারা অনেক সময় আমরা দেখি যে শেষ সময় এসে অনেকে আবেদন করতে চান, তখন আসলে সার্ভারে প্রবলেম দেখা দিতে পারে, সমস্যা দেখা দিতে পারে, যার ফলে কিন্তু আবেদনে আপনাদের জটিলতা সৃষ্টি হতে পারে। এই কারণে বলছি আপনারা চেষ্টা করুন শেষ সময়ের আগেই এই আবেদনগুলো করে ফেলানোর। একই সঙ্গে আপনারা জানেন যে আগামী বিশ তারিখ বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয় যেটা রয়েছে সেখানেও কিন্তু একটি ভালো নিয়োগ বিজ্ঞপ্তি দুইটির মেয়াদ শেষ হবে বিকাল পাঁচটার দিকে। একটা হচ্ছে আপনার সহকারী পরিচালক এডি পদে রয়েছে ডিজিএফআই এর যে কার্যালয় রয়েছে সেখানে, এবং আরেকটা রয়েছে এসআই পদে। তো এই দুইটি পদে কিন্তু এসআই পদ দশম গ্রেড এবং সহকারী পরিচালক এডি যেটা রয়েছে সেটা কিন্তু নবম গ্রেডের চাকরি। তো যারা এখনও এই যে তিনটি খুব সুন্দর সুন্দর চাকরি, বিশেষ করে প্রাথমিক প্রধান শিক্ষক, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পরিচালক এবং সাব সাব ইন্সপেক্টর যেটাই বলেন, তো এইগুলোতে যারা এখনও আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে ফেলুন, কেননা শেষ সময় কিন্তু সার্ভারের সমস্যা হতে পারে। তো সার্ভারের সমস্যা হওয়ার আগেই কিংবা কোনো জটিলতা সৃষ্টি হওয়ার আগেই আপনারা আবেদন করে ফেলুন। ধন্যবাদ সবাই।